আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Welcome my channel Zakia's love cooking. আজ বানাবো কাঁচা আমের কুলফি আইসক্রিম। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আমের কুলফি আইসক্রিম খেতে কিন্তু দারুণ মজার হয়, আর যেহেতু কুলফিটা টক মিষ্টি আরও মজার হয়েছে। আশা করছি আজকের এই কাঁচা আমের কুলফির আইসক্রিম সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, এখানে আমি 4টি কাঁচা আম নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আধা কাপ পরিমাণের চিনি, 1.5 চা চামচের মতো বিট লবণ, আর নিয়েছি পুদিনা পাতা। তো এখানে পুদিনা পাতাটা যত বেশি দেবে কুলফির কালারটা তত সুন্দর হবে। তো বন্ধুরা, এখন আমি কুলফি বানানোর জন্য আমগুলো কিন্তু প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার জন্য চলে এলাম চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি পরিষ্কার পানি। তো এখন আমি পানির মধ্যে আমগুলো দিয়ে সেদ্ধ করে নিব। তো আমগুলো দিয়ে দিলাম, 4 থেকে 5 মিনিটের মতো আমগুলো সেদ্ধ করে নিব। তো চুলার জাল ধরিয়ে দিলাম, দেখো। তো 4 থেকে 5 মিনিটের মতো আমগুলো সেদ্ধ করে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো একটা চামচের সাহায্যে আমগুলো উল্টিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রায় আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো থেকে ভিতরে যে নরম অংশগুলো আছে সেগুলো বের করে নিব। দেখো বের করে নিয়েছি, আমি এটা স্কিপ করে গিয়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো আমের খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব, ব্লেন্ডের মধ্যে ঢেলে দিব। তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। এখানে তোমরা পুদিনা পাতা একটু পরিমাণ বেশি বাড়িয়ে নিতে পারো, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। তারপরে দিয়ে দিলাম চিনি আধা কাপ। তারপরে দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো বিট লবণ। আর এখানে যে আম সেদ্ধ করেছিলাম সেই পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ড করে নিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর মিহি হয়েছে। তো এটা আর ছাঁকা লাগবে না, একদম মিহি হয়েছে। তো এখন আমি আইসক্রিমের একটা টপারের মধ্যে ঢেলে দিব একটা চামচের সাহায্যে। এক এক করে টপারের মধ্যে ঢেলে নিব।
এরকম করে ঘনত্বটা রাখবে বন্ধুরা, একদম বেশি পাতলাও না, একদম বেশি ঘনও না। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো আমি কতটা ঘনত্ব রেখেছি। তো ঢালা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিব। তোমাদের কাছে যদি আইসক্রিমের ঢাকনা থাকে তাহলে ওটা দিয়েও তোমরা তৈরি করে নিতে পারো। তো আমার কাছে আইসক্রিমের ঢাকনাটা ছিল না, কাঠিটা, তো আমি এখানে ফয়েল পেপার দিয়ে আটকে দিলাম। তারপরে যে আইসক্রিমের কাঠি আছে এগুলো আমি এক এক করে ভিতরে ঢুকিয়ে দিব। তো দেখেই বুঝতে পারতেছো কাঠিগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন এক এক করে দিয়ে দিব ভিতরে। বেশি কিন্তু একদম নিচে লাগিয়ে দিবা না বন্ধুরা, কিছু একটু উপরের দিকে রাখবা। তো দেখো বন্ধুরা, কাঠি লাগানোর পরে আমি একদিনের মতো আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি এটা রাতে তৈরি করেছি, দুপুরে বের করে খাওয়ার জন্য পরিবেশন করব। তো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব বন্ধুরা। তো রাতে রেখে দিয়েছিলাম, এখন দেখো দুপুরে বের করে নিয়েছি এটা খাওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের কুলফি আইসক্রিম। বন্ধুরা, কাঁচা আমের কুলফি আইসক্রিমের তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো আমাকে বন্ধু করে নিবে, এবং যারা পুরান বন্ধু আছো আমাকে বন্ধু করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে, এবং তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে থেকেছো, আমি ইনশাল্লাহ অনেক আগাতে পেরেছি। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবে ইনশাল্লাহ, যাতে আমি সামনের দিকে আরও আগাতে পারি। তো এক এক করে দেখো বন্ধুরা আইসক্রিমগুলো তুলে নিচ্ছি। তো এই গরমে দুপুরবেলা যদি এরকম আইসক্রিমের কুলফি পাওয়া যায় বন্ধুরা, বলো তো কেমন লাগবে? তো দুপুরবেলা তোমরাও ট্রাই করো এরকম আইসক্রিম খাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।